দুধ সিমই বা মালাই সিমই বা সিমইয়ের পায়েস তৈরির জন্য ফার্স্টে কড়াইয়ে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাটা একটু গরম হয়ে গেলে গাওয়া ঘিটা দিয়ে দেবো অনেকটা মতো। তারপর গাওয়া ঘিতে সিমুইটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে সিমুইগুলো লাল লাল করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল নয়, অল্প লাল করে ভালো করে ঘিয়ের সাথে সিমুইটাকে ভেজে নিতে হবে, তবেই সিমুইটা আরও টেস্টি হবে। তারপর সিমুইটা ভাজা হয়ে গেছে, এবার দুধটা নিয়ে নিয়েছি। দুধটা বেশ ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নেড়ে নেড়ে ভালো করে জাল দিয়ে নেব, কেননা যত ফুটিয়ে ফুটিয়ে ঘন করবো দুধটা তো ভালো হবে। অল্প একটু নুন দিয়ে দেবো, নুন দিলে স্বাদটা একটু ভালো হয়। অল্প নুন দিয়ে এবার আমল দুধটা গুলে নেব। আমল দুধ দিলে তবেই সে সিমুইয়ের স্বাদটা আরও দ্বিগুণ হবে। অল্প একটু উষ্ণ গরম দুধে আমল দুধটা দিয়ে খুব ভালো করে গুলে নেব। এবার এটাকে ফুটন্ত দুধে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে আরেকটু ফুটিয়ে নেব। আমল দুধটা ঢেলে দিয়ে আরেকটু ফুটিয়ে নেব। আমল দুধটা ঢেলে নিচ্ছি। আমল দুধটা ঢেলে দিলাম। এবার ভালো করে আরেকটু নেড়ে নেব। দিয়ে এবার ভেজে রাখা সিমুইগুলো সব কটা দিয়ে দেবো। ভেজে রাখা সিমুইগুলো সব দিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে একটুখানি ফুটতে দিতে হবে। খুব ভালো করে একটু ফুটে দিতে হবে। যখন এটা ফুটে আসবে, ভালো করে ফুটে ফুটে দেখুন খুব সুন্দর ফুটে এসেছে। গ্যাসের আঁচ লোতে রাখতে হবে। এরপর মিষ্টি অ্যাড করে দিতে হবে, যে যেরকম পরিমাণ মতো চিনি, অনেকে নকুলদানা বাতাসা যে যেরকম দেবে পরিমাণ মতো মিষ্টি অ্যাড করে দেবে। আমি একটু অল্প খেজুর গুড় দিচ্ছি, এতে করে এত সুন্দর রঙটা আসবে, আরও খুব ভালো দেখতেও সুন্দর হবে, খেতেও সুন্দর হবে। অল্প একটু খেজুর গুড় দিয়ে দিলাম। খেজুর গুড়টা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে নেব। দুটো এলাচ দানা নিয়ে এটাকে গুঁড়ো করে ফাটিয়ে ভালো করে নামাবার আগে এটাকে দিয়ে দিতে হবে এলাচ দানাটাকে। ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। দুধ সিমুই দেখুন একদম রেডি। কালারটাও দেখুন অল্প একটু খেজুর গুড়ের জন্যে কী সুন্দর কালারটা হয়েছে। এটা হয় এত সুন্দর লাগবে খেতে শীতের রাতে। একবার অবশ্যই এরমভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন, একদম ক্ষীরের মতো খেতে হয়। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। ধন্যবাদ।